খাগড়াছড়ির গুইমারার সিন্দুকছড়ি হাট থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মাইনুদ্দিন বাবলু। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সিন্দুকছড়ি বাজারে। এ বাজারে কী কী ধরনের পণ্য সামগ্রী উঠেছে আজকে আমরা সেটি ঘুরে দেখাবো। কী দামে বিক্রি হচ্ছে এসব পণ্য, কোথায় থেকে আসে এবং কিভাবে শহরমুখী হয়, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। বাজার তো আমরা ঘুরে দেখবই, তার আগে জেনে নিই এই বাজার সম্পর্কে। এই বাজারটি খাগড়াছড়ি গুইমারা উপজেলার সিন্দুকছড়ি ইউনিয়নে অবস্থিত। এ বাজারের দূরত্ব রাজধানী ঢাকা থেকে প্রায় দুইশো পঁয়তাল্লিশ কিলোমিটার এবং গুইমারা উপজেলা থেকে তেরো কিলোমিটার মাত্র। প্রতি বৃহস্পতিবার ও রবিবার এখানে হাট জমে ভোরবেলা থেকে, চলে দুপুর দুইটা পর্যন্ত। এ হাটে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী আসে। কলা, কাঁঠাল, আম, লিচু সহ নানান ধরনের পণ্য সামগ্রীতে ভরপুর হয়ে থাকে এ হাট। পাহাড়ি এসব বাজারে নারীদের প্রাধান্যই বেশি। এখানকার বেশিরভাগ বিক্রেতাই হচ্ছে নারী। এখানে কত শত যে পণ্য সামগ্রী উঠে এই বাজারে তা বলা বাহুল্য। এ হাটে নানান বৈচিত্র্যময় পণ্য সামগ্রী দেখে নিজেরই এমনিতেই ভালো লাগে। নাম জানা অজানা কত শত পণ্য সামগ্রী নিয়ে যে এ হাট বসেছে তা বলা বাহুল্য। এ হাটে আপনি যখন আসবেন আপনার মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। পাহাড়িরা এমনিতেই সৎ, ভেজাল দেওয়ার বিদ্যাটা এখনো রপ্ত করেনি বলে বৈচিত্র্যময় এসব শাকসবজি যেমন তরতাজা তেমনি দামেও সস্তা।
মামি, এটা কত? লেচু কত? এটা কত হলে বেচবেন একদম? নব্বই। হ্যাঁ,
দিবি ষাট টাকা দিবি, ষাট টাকা কই হয় বিশ্বাস করি।
কত কইছেন মামু? কত?
ওরা একটু বাড়ে দেন, পাঁচ টাকা করে বাড়ে দেন।
না না বারাম দিলাই দিবি
তো করে দেন না।
বেচালা দাদা বেচালা।
কত এটা? কত?
আশি আশি।
পঞ্চান্ন টাকা দিবেন?
হ্যাঁ, তো ষাট টাকা মূলে গেছি না এখন,
পঞ্চান্ন টাকা। মূলে গ্যাসের আমি ষাট টাকা দিবা?
না, তারা দিতে লাগবে ষাট টাকা হলে।
রোদের কারণে ফালা দিবে না,
তো ফালাই দিবে কি? কালীগুলো একটা বাঁধেন সবগুলো একটা বাঁধে।
তুই বন্ধ তুমি তুই বন্দা কত? একশো একশো করে বন্দা বাঁধছ কেন? একশো করে বন্দা বাঁধার কারণ কি? পঞ্চাশ করে বাঁধিয়ে আনবা।
ভাই মানুষ নাই তো, মানে একশো বলা যায়।
যেভাবে পাইছো ওইভাবেই। এটা কার? এটা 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 কত? এটা তো পাতা টাতা নাই। এবার কার? এবার এবার দেখেন তো, এটা বেচবেন? বেচে লিছে?
এটা কার? এটা এটা এ কত মামু? এটা কত? পঞ্চাশ হয় না? পঞ্চাশ সবগুলো নিবি তো? হ্যাঁ, পাঁচপান্ন। ষাট টাকা দিবা? ষাট টাকা, ষাট টাকা দিবা? এই দিবা সত্তর টাকা দিবা? সত্তর দিবা?
এগুলো কার? এগুলা
আগে যদি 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 টপ লাগে
না, কত করি?
বেশি নকই ষাট টিয়া, ষাট টিয়া।
ষাট টাকা না, এখন দিব পঁয়তাল্লিশ টাকা করে দিব, যা আছে সব পঁয়তাল্লিশ টাকা করে।
কত? পঁয়তাল্লিশ টাকা কে কেমনে? পঞ্চাশ টাকা করে দাও, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, পাঁচচল্লিশ টাকা ধরো, এর লয় চলায়।
তুই চা ভালো করে চাই, চা চা চা
আই I দেখতাম না, এমনি দেখতাম না আমি আর। রাখ, চল ধর, চল লড়াই।
না ও তো না ভাই, আগে দর কর না।
যাই হোস না, যাই হোস না, চল আয়। পঁয়তাল্লিশ করে দিব, পঁয়তাল্লিশ। পাঁচচল্লিশ টাকা দেবো, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ পাঁচচল্লিশ টাকা দিব, পঞ্চাশ টাকা দিব না, পাঁচচল্লিশ দিব।
পাঁচচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা করে দাও না। ল ল ল ল ল ল।
এটা কার? এটা কার?
বরাবর করে নিলে তো আরো ভালো হতো।
খরচ দেন, খরচ না দিলে চলে যাবো, ডাইরেক্ট কথা। এখন বেগুন তুলি তুলি আর আইছে।
কি খরচ দিয়া?
ঝাড়ুদের, ঝাড়ুদের ঝাড়ু টাকা
ও ঝাড়ু, ঝাড়ু।
বেশি।
এটা কার? এটা কার?
হ্যাঁ, ওই যে বেল কত করে মামি? একটা দশ। এ কত মামি? বিশ টাকা নেন। হুম, বিশ টাকা দিব? ভাঙা আছে, সমস্যা নাই। আচ্ছা এ ইন্দি রাখো, আমি লইব। হ্যাঁ, আমি ওই যে তিত করলা লই আসি।
ও চল্লিশ পাইবো।
এ কত বন্ধা? এ বন্ধা কত? এক কেজি কত? কেজি নাই?
কেজি ষাট টাকা।
কেজি ষাট। ভুট্টা কত? ভুট্টা এ কত মামি? হ্যাঁ, এ কি আধা কেজি? বিশ টাকা ন, বিশ টাকা আর কি কেন আধা কেজি। আর তিত করলা ইবা কত? ইবা তিরিশ, এক কেজি তিরিশ। আমার এক কেজি দাও, এক কেজি দাও। আরে টমেটো কত? টমেটো এ কি জুমের মামি? এটা কি জুমের? এটা কত এটা মামি? এ কত বন্ধা? হ্যাঁ, এর কুদ্দুর আছে? আধা কেজি না এক কেজি? আধা কেজি, আধা কেজি বিশ। আধা কেজি কত? কেজি?
কেজি আশি।
হ্যাঁ, তো সেটাই তো জিগাই। আর এটা কি মামি? ফুল? এ কি ফুল?
কি ফুল কইব আমি চিনানি, নাম জানি না।
এটা ফুল না, এটা পুই
পুঁই শাকের বিচি। বিচি তো বিচি তো হয় নাই, এটা এরকম। আর কি নেওয়া যায়? কই মামি ভাবছে? মিষ্টি কুমড়ার দাম কেমন দাদা?
হ্যাঁ,
এটা সাইজ, সাইজ হিসেবে আপনার কেজি হিসেব?
এগুলা সাইজ হিসাব।
এটা কত? এটা এটা চল্লিশ, বিশ টাকা নয় হয় এটা?
এটা চল্লিশ টাকা। হ্যাঁ,
ভাবছেন? এই লাল লালগুলো আবার ভালো হইব নি নাকি? টমেটো কত মামি? টমেটো? হ্যাঁ, ধরো। কত? ষাট, এক কেজি ষাট।